আমার মনে হয় জনাব মাসুদ জনাব মাসুদ আপনি একটু ওই প্রশ্নটার মধ্যে একটু আসেন মানে সচিবালয়ে যাচ্ছেন কিনা বৈষম্য ছাত্র আন্দোলনের আমি সেটা আমি সেটার উত্তরও দিব দুইটা উত্তরও দিব আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত রিস করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে আছে কিন্তু সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা আপনি বলছেন মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মহিলার মাথায় কোফের চিহ্ন মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোফানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই অনে কঠিন ভাব হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায়ড়ানো গুলো সুযোগ নেই হ্যাঁ ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে নন সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনসিও ধরতে পারে না আমার এলাকায় না হলো 8 লজনের সাসপেন্ড করা হয়েছে একজনের বিলটা একটা মামলা নেওয়া

না আমাদের এতটাই পাওয়ার একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দ আবেদন করা হয়েছে সন্দীপ থেকে সন্দীপের এটা হাতিয়ে আর হচ্ছে ভোলা ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনার ঘাটের কাজ শুরু হয়েছে আমার এখানে অর্থ বরাদ্দই দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের তা আমি বলে আসছি যে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে এসেছি বেলায় সামনে বসে যাবো যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ আপনি আপনি আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে কোন ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোন জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কে দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব যতগুলো হবে হবে সবগুলো থেকে থেকে আর কি এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিবো আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশের যে কয়টাই শ্রমিক ইয়া করেছে রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে সেখানেও আমি উপদেষ্টা কিন্তু ভাইরাল করা হয়েছে

আপনাদের আপনাদের আমি আরেকটু মজার বিষয় বলি ভাই আর মজার বিষয় বলার আগে একটু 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 কম মজার বিষয় একটু বলে নেবেন কিনা সেটার জন্য একটু বলতেছিলাম চট্টগ্রাম বন্দরের কোন অফিসে কখনো কোন একজন অফিসারের সাথে আমার আজ পর্যন্ত কখনো দেখা হলো উল্টো এই কমিটি করা পরে সেখানের চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান আমাকে উকিল নোটিশ পাঠিয়েছে যে এই জায়গায় নাকি হচ্ছে শ্রমিক কমিটি করার কোনো সুযোগ নেই এবং হচ্ছে আইনি জবাব দিতে হবে আচ্ছা তো আছে

বিভিন্ন জেলায় এমনকি আইন আদালতেও আপনাদের সাংঘাতিক প্রভাব আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের আপনারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এরকম ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা না এগুলি আপনারা করেন কি না

আচ্ছা কিতো আবার বলে যে আবার বলে যে তেল যত আনন্দ আমি আপনাকে আপনাকে একটু আরো অনুরোধ করি যে আপনি তেল একটু চোককান আরেকটু খোলা রাখেন কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না তবে আপনি চোককান খোলা রাখলে এগুলি আপনি শুনবেন মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না যাই হোক আমি এটা দিয়ে আজকে আবার এই অনুষ্ঠান আমি আমি জেলাটা নামব আমি জেলাটা জেলার লোকেশনে একটু বলি এটা উত্তরবঙ্গের একটা জেলা আপনি খোঁজ নিলে জানবেন আচ্ছা যাই হোক আমি দর্শকদের কাছে যাতে চেয়েছিলাম আপনার কাছে আমার প্রশ্ন আছে রাকিব আপনার কাছে আসার আগে আমার একটু প্রশ্ন আছে জন হানার মাস্টারদের কাছেই কিন্তু জন হানার মাস্টাদের কাছে এই প্রশ্ন নিয়ে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে যাতে চেয়েছিলাম যে দেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে চলেছে শিক্ষক নেটওয়ার্কের এই উদ্বেগ সঠিক বলে মনে করেন কিনা না শতকরা তিরিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন শতকরা সত্তর ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন না আমি জনাব হানসদ আপনি একটু অল্প করে একটু উত্তর দিয়ে রাখতে পারেন আপনি একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর ডাক্তার সাবেক ভিপি তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগিয়ে এনেছেন আপনারা আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন এই কথাটা কি আপনি তথ্যভিত্তিক বলেছেন কিনা নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন না আমি অবশ্য তথ্য বলেছি গত একুশে টিভিতে আমার লাস্ট আলোচনাটাও দেখবেন সেখানে রাশেদ ভাইও ছিলেন উনিও স্বীকার করছেন এইসব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে ইয়ে হয়েছে ওনারা মনক্ষুণ্ণ হয়েছেন বললেন যে হচ্ছে আমার ভাষাগত ভুলের কারণে ভাষাগত বিষয় নাকি ভালো লাগেনি এই কারণে আমি আমি একটা কথা বলি আপনাদের সঙ্গে কিন্তু আমারও কথা হয় ধরলে আহ কোন এক পর্যায়ে যদি এরকম হয় যে আপনার সঙ্গে আমার একটা কথা আপনাদের দলে আমি যোগ দিবো কি দিব না সেই সময়ের মধ্যে আপনি কি এটা বলে দিবেন যে আপনার দলে আমি যোগ দিতে চেয়েছিলাম না এটা বলা তো উচিত হয় নাই সেটা আমি সেদিন একুশে টিভিতে নিজে বলছি যে হচ্ছে এই ক্ষেত্রে আমার সিনিয়ররাও আমাকে আচ্ছা বলা উচিত হয় করেছেন যে হচ্ছে আচ্ছা বলা উচিত না আচ্ছা বলা উচিত হয় না তাহলে আর তাহলে আর দুই কথা নাই জানা আপনাকে ধন্যবাদ আমি একটু রাকিবের কাছে যেতে চাই রাকিব আমি আমি আপনাকে প্রশ্নটা করি একটু গুচ্ছ প্রশ্ন আছে যে আপনি বলছেন যে ছাত্রদল চাইলে গুপ্ত সংগঠনের অস্তিত্ব থাকবে না এই গুপ্ত সংগঠন বলতে আপনি আসলে কাদের বুঝিয়েছেন বিষয়টি নিয়ে প্রশ্নে অভিযোগ না করে নিজেরা হুঁশিয়ারি কেন দিচ্ছেন আর আপনি মনে করেন কিনা ছাত্রদল বিএনপির লেজুর ভিত্তিক রাজনীতি করে আমি একদম সরাসরি এই প্রশ্নে চলে যাবো জাস্ট এক মিনিটে বলে নিই যখন যেহেতু হানান মাসুদ সূচনা করে করেছে। আমি ওদের প্রতি শুভকামনা রইল কিন্তু যখন এখন পর্যন্ত একজন বহিষ্কার করে নিম শীর্ষ পর্যায়ে থেকে যখন একজন একজন শুক্রস খাবে বহিষ্কার হবে তখন বুঝতে পারবে এটা দ্বারা সারা দেশে কি ধরনের একটা মেসেজ যায় এটা বাজে মেসেজ যায় কারণে এর আজকের দিন পর্যন্ত ওদের সংগঠনের একজনের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া নেই নিলে দেখা যাবে যে

আশনে যেখানে এমপি গুলো শপথ সেখানে যদি সাত মাসে এক থেকে দুই গিয়ে মনে করে ঢাকায় বসে বসে মিটিং হয়ে যাব এটি কিন্তু খুবই স্বরതന്ത്രমূলক ভাবে সাধারণ জনগণ দেখে থেকে এলাকার জনগণ যে তার সত্যি কথাই আমাদের কাছে আসছে না আমাদের সাথে কথা বলছে না আমাদের সুযোগ দকে নাই তাহলে সে ঢাকায় বসে করছে সাত মাসে কত কিভাবে রাজনীতি করবে সেটা তো আপনি বলে দিতে সেটা এই সাবারণ জনগণের কাছ থেকে তাদের দুঃখ দুর্দশা সম্পর্কে খবরই দমা ओके আপনার আফটার সাজেশন ওরা শুনতেও পারে নাও শুনতেও পারেন এটা ওনাদের ব্যাপার আমি শুধু একটু পুরো প্রশ্নে আপনাকে যেহেতু আপনি প্রশ্নটা তুললেন একটু বলে আসলে কি মাঠ পর্যায়ে কোনো চাদাবাজি করতে হুলি কিন্তু একটা ক্ষমতা একটা সাংগঠনিক দক্ষতা একটা প্র্যাকটিসও লাগে এই বিএনপি ছাড়া ছাত্রদল ছাড়া আর কারো কি প্র্যাকটিস আছে এখন এই মুহূর্তে মানে বৈষম্য বিরোধীরা চাইলে কেউ দিবে না এটা তো বিভিন্ন নিউজে আসছে যে বৈষম্য বিরুদ্ধে সকালে অভিযোগ আসছে আমি তো ভাই ওই বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্যই কিছু বিপদগামী দলীয় নেতা রয়েছে তাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে অল্প কিছু যদি নেওয়া না হয়ে থাকে সেটা নেওয়া হবে কিন্তু আপনি এই বিভিন্ন এলাকায় প্রভাবশালী গোষ্ঠী থাকে প্রভাবশালী পরিবার থাকে এবং সন্ত্রাসীদের কোনো দল নেই এটি আপনাকে মনে রাখতে হবে এবং আমরা সেটা অন করি আমরা শুধু মুখে না আমাদের শুধু বক্তব্য না আমরা সেই সামুদ্রিক ব্যবস্থা মাধ্যমে এবং দল থেকে ছিন্ন করার মাধ্যমে সেটা নিয়ে থাকি আপনি আমাকে বলেছেন গুপ্ত সংগঠনের বিষয়ে প্রশ্ন করেছেন ভাই আমি স্পষ্ট করে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাস গুলিতে রয়েছে এবং জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় এখনো যারা এই ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে তারা সাধারণ শিক্ষার্থী

আপনি রাজনীতি সচেতন বা তো নিশ্চয়ই আরো মানে আপনি কবে থেকে রাজনীতি সচেতন আপনি আমাকে একটু সালটা বললে আমার একটু প্রশ্নটা করতে সুবিধা হতো মানে